আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে কালা বেগুনের টক। তো বেগুনটা আমি কেটে নিয়েছি, লাগবে পেঁয়াজ, তেঁতুল। তো তেঁতুলটা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো।
তো তেলটা গরম হয়েছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। আমার নরম হয়েছে, এখন আমি বেগুনগুলোও দিয়ে দিব, ভালো করে ভেজে নিব। আলু বেগুন আমি একসাথে দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, তো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। তো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। বেগুনটা ভাজা হয়েছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব, দিয়ে দিব মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব লবণ। মশলাটা দিয়েছি, এখন আমি একটু হালকা একটু আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। কষানোর জন্য আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তরকারিটা কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দিব। আর এইভাবে রান্না করলে সময়টাও কম লাগে আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়।
তো আমি তেঁতুলটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তার মানে এই অনেকক্ষণ করে পানিটা বিচিগুলো ফেলে দিব আর পানিটা রেখে দিব।
তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি গুলানো তেঁতুলটা আমি দিয়ে দিব। দিয়ে আমি 5 মিনিট ঢেকে রাখবো। তো তরকারিটা হয়ে গেছে, একটু মাখা মাখা রাখবো। তো এখন আমি নামিয়ে ফেলবো।
তোমার কালো বেগুনের টক হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like comment share করে দিবেন। তো আল্লাহ হাফিজ।